Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব বাচ্চাদের গায়ের রং মানে স্কিন কালার বা স্কিন টোনটা কি কারণে চেঞ্জ হতে পারে, কি কি কারণ রয়েছে, আর যদি চেঞ্জ হয় তাহলে আমরা বাসায় কি ব্যবস্থা নিতে পারি যেন বাচ্চাদের স্কিন কালারটা বা স্কিন টোনটা একটু ব্রাইট থাকে, উজ্জ্বল থাকে এবং ময়শ্চারাইজড থাকে, নরিশড থাকে। এছাড়াও আমি শেয়ার করবো যে কেন বাচ্চাদের গায়ের রং ফর্সা হয় বা কেন বাচ্চাদের গায়ের রং কালো হয়। তো এই সবগুলো বিষয় নিয়ে পুরো ভিডিওটিতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না। আশা করি আপনি ভিডিওটি থেকে অনেক অনেক ইনফরমেশন জানতে পারবেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে প্রথমে আমি আপনাদেরকে দুটো ইনফরমেশন জানাতে চাই। এক হচ্ছে, দেখুন, বাবা মায়ের কাছে কিন্তু বাচ্চাদের স্কিন কালারটা কিন্তু ম্যাটার করে না, মানে বাচ্চার সুস্থতা, হেলদি, সঠিক বৃদ্ধি এবং বিকাশটাই কিন্তু মা বাবার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটাই কিন্তু প্রাধান্য পায়। বাচ্চার গায়ের রং কিরকম, ফর্সা হয়েছে না কালো হয়েছে, এগুলো কিন্তু একদমই ম্যাটার করে না। কিন্তু তারপরেও বাসায় আমরা কিভাবে বাচ্চাদের টেক কেয়ার করতে পারি যেন বাচ্চাদের স্কিন কালারটা সুন্দর হয়, একটু ব্রাইট থাকে, একটু উজ্জ্বল থাকে, একটু ময়শ্চারাইজড থাকে, তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটিতে কিছু tips দিব আপনাদেরকে। তো আমরা দেখতে পাই কোনো বাচ্চার গায়ের রং ধবধবে ফর্সা, আবার কোনো বাচ্চার গায়ের রং একটু ডার্ক, একটু কালচে মানে কালো। এটা কেন হয়? দেখুন, কে কালো হবে বা কে ফর্সা হবে এটা কিন্তু ডিপেন্ড করে মেলানিন নামক একটি রঞ্জকের কারণে। মানুষের শরীরে মেলানিন নামক একটি রঞ্জক তৈরি হয়। এই মেলানিনের পরিমাণটা যদি বেশি তৈরি হয় তাহলে কিন্তু দেখা যায় সে কালো হয় বা একটু ডার্ক হয়, আর এই মেলানিনটা যদি কম তৈরি হয় তাহলে দেখা যায় তার গায়ের রংটা ধবধবে ফর্সা হয় বা সে ফর্সা হয়। দেখা যায় জন্মের পরে বাচ্চার গায়ের রংটা ধবধবে ফর্সা হয়, বাট আস্তে আস্তে তার গায়ের রংটা কালচে হয়ে যায়। এটা কেন হয়? এটা কিন্তু হয় যে মায়ের পেটে যখন বাচ্চাটা থাকে তখন কিন্তু এই যে মায়ের পেটে যে তরলটা থাকে সেই তরলের মধ্যে কিন্তু বাচ্চা থাকে। এইটার কারণে কিন্তু জন্মের পর দেখা যায় বাচ্চা একটু গোলাপি রঙের হয়ে থাকে বা ধবধবে ফর্সা হয়ে থাকে, বা ডে বাই ডে কিন্তু আস্তে আস্তে সে দেখা যায় একটু কালো হয়ে যাচ্ছে বা একটু কালচে হয়ে যাচ্ছে, গায়ের রংটা একটু ডার্ক হয়ে যাচ্ছে। তখন হচ্ছে মেলানিনটা কিন্তু চট করে তৈরি হয়ে যায় না। বাচ্চার ধীরে ধীরে যখন বৃদ্ধি এবং বিকাশ হতে থাকে তখন কিন্তু মেলানিনটা শরীরে তৈরি হতে থাকে। এই মেলানিনের কারণেই কিন্তু দেখবেন জন্মের পরেই বাচ্চা একরকম হয়েছে, আবার দু মাস পরেই দেখবেন গায়ের রংটা অন্যরকম, আবার ছ মাস পরেই দেখবেন অন্যরকম। তো বাচ্চা যখন আস্তে আস্তে বড় হতে থাকে তখন কিন্তু মেলানিনটা আস্তে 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 তৈরি হতে থাকে। সে কারণেই কিন্তু মেলানিনের জন্যই কিন্তু গায়ের রংটা ডে বাই ডে পরিবর্তিত হতে থাকে। তো বাচ্চা ফর্সা হবে না কালো হবে সেটা কিন্তু আরেকটি বিষয়ের উপরে ডিপেন্ড করে, যেমন তার বাবা মায়ের উপর, মানে জিনগত কারণে বা জেনেটিক্যালি কারণে কিন্তু সে কালো হয়ে থাকে বা ফর্সা হয়ে থাকে। যেমন কারো বাবা মা যদি কালো হয় তাহলে ডেফিনেটলি তার বাচ্চাটাও কালো হবে। আবার দেখা যায় এমনও হয়েছে যে বাবা মা ফর্সা কিন্তু বাচ্চা হয়েছে কালো। এটা কেন? কারণ দেখা যায় যে তার পূর্বপুরুষরা বা তার ফ্যামিলির রিলেটিভসদের মধ্যে কেউ কালো রয়েছে। এই কারণে বাবা মা কালো হওয়া সত্ত্বেও কিন্তু ফ্যামিলি মেম্বার বা রিলেটিভসরা যদি কেউ কালো হয়ে থাকে তাহলে দেখা যায় যে বাচ্চাও কালো হতে পারে।
আরেকটি কারণ রয়েছে যে কারণে বাচ্চা কালো হতে পারে, যেমন বাচ্চা যদি অনেক বেশি কড়া রোদের নিচে দীর্ঘ সময় ধরে থাকে তাহলে কিন্তু দেখা যায় বাচ্চার গায়ের রংটা কালো হয়ে যায়। এর জন্য কিন্তু অবশ্যই আপনি বাচ্চাকে রোদ দেওয়া থেকে বা রোদ লাগানো থেকে বিরত থাকবেন না, কেননা মর্নিং আওয়ারে মানে সকাল সময় এবং বিকেলের যে মৃদু মৃদু রোদটা থাকে সেটা কিন্তু অবশ্যই বাচ্চার জন্য ভালো এবং এটার জন্যই কিন্তু বাচ্চার ভিটামিন ডি এর ঘাটতিটা পূরণ হয়। আর ভিটামিন ডি যদি ঠিকমতো পূরণ না হয় তাহলে কিন্তু দেখা যায় বাচ্চার গায়ে যে র্যাশগুলো রয়েছে বা স্কিনে যে ইনফেকশনগুলো রয়েছে সেগুলো কিন্তু ড্যামেজ হয়ে থাকে এবং সেগুলোর কারণে কিন্তু বাচ্চার স্কিনটা কালো হয়ে যেতে থাকে। এবং এই যে ভিটামিন ডি সেটা কিন্তু বাচ্চার ত্বকের যে নিউট্রিশন সেটা কিন্তু ভালো করে বজায় রাখবে। তো অবশ্যই কিন্তু বাচ্চাকে রোদ লাগাতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন যেন সেটা মৃদু রোদ হয়, যেন কড়া রোদে বেশিক্ষণ যেন বাচ্চা না থাকে। কড়া রোদে যদি দীর্ঘক্ষণ বাচ্চা থাকে তাহলে কিন্তু বাচ্চার গায়ের রং কালো হয়ে যায়। এছাড়াও আরেকটি কারণ রয়েছে যে কারণে বাচ্চার গায়ের রং কালো হতে পারে, যেমন ভুল ভাল কসমেটিক্স ইউজ করা, মানে বেবি ফ্রেন্ডলি কসমেটিক্স গুলো না ইউজ করে আমরা যদি বড়দের ময়শ্চারাইজার, বড়দের লোশন, বড়দের ক্রিম সেগুলো যদি বাচ্চার গায়ে ইউজ করে থাকি তাহলে দেখা যায় বাচ্চার গায়ের রং কালো হয়ে যায়। এবং অনেক লোশন এবং ক্রিম রয়েছে যেগুলোতে কিন্তু ক্ষতিকর ইনগ্রেডিয়েন্টস থাকে, ক্ষতিকর কেমিক্যালস থাকে, যা বাচ্চার গায়ে যদি ইউজ করা হয় তাহলে সেগুলোর কারণে কিন্তু বাচ্চার গায়ের রংটা বার্ন হয়ে যায় এবং অথবা স্কিন ড্যামেজ হয়ে যায় এবং সেই কারণে কিন্তু বাচ্চার স্কিন কালারটা বা স্কিন টোনটা চেঞ্জ হয়ে যায়। আরেকটি কমন কারণ রয়েছে যে কারণে বাচ্চাদের গায়ের রংটা কালো হয়ে যেতে পারে বা ডার্ক হয়ে যেতে পারে, সেটা হচ্ছে সুইমিং পুলে যদি বাচ্চা দীর্ঘক্ষণ পর্যন্ত সাঁতার কাটে বা পানিতে ভিজে থাকে তাহলে কিন্তু দেখা যায় বাচ্চার গায়ের রংটা একটু কালচে হয়ে যায়। কেননা সুইমিং পুলের পানিটা বিশুদ্ধ করার জন্য বা ক্লিয়ার রাখার জন্য কিন্তু বিভিন্ন কেমিক্যাল ইউজ করা হয়ে থাকে এবং সেই কারণে কিন্তু বাচ্চারা যদি দীর্ঘক্ষণ সুইমিং পুলে ভিজে থাকে বা সাঁতার কাটে তারপরে দেখবেন বাচ্চার গায়ের কালারটা একটু কালচে হয়ে যায়। এটা একটা ফ্যাক্টর বাচ্চার গায়ের রং কেন ডার্ক হয়ে গেছে বা ডার্ক হয়ে যাচ্ছে। যদি বাচ্চা দীর্ঘদিন ধরে বা দীর্ঘ সময় ধরে সুইমিং পুলে সাঁতার কাটে বা সেখানে ভিজে থাকে তাহলে কিন্তু বাচ্চার গায়ের রংটা কালচে হয়ে যায়। এছাড়া আরেকটা কারণ রয়েছে যে গায়ে তেল মাখিয়ে যদি বাচ্চাকে রোদে লাগানো হয় বা অনেকক্ষণ পর্যন্ত টানা রোদ লাগাচ্ছে এবং গায়ে তেল মাখিয়ে, সেটা করলে কিন্তু বাচ্চার গায়ের রংটা কালো হয়ে যায় বা কালচে হয়ে যায়, ডার্ক দেখায়। তো এই কাজটি কখনোই করা যাবে না। বাচ্চার গায়ে তেল মালিশ করে দেন রোদ লাগাবেন না। এটি করলে কিন্তু বাচ্চার স্কিনটা বার্ন হয়ে যায় বা স্কিনটা কালচে হয়ে যায়। তো এই কারণগুলোর কারণে কিন্তু বাচ্চার স্কিন টোনটা বা স্কিন কালারটা চেঞ্জ হতে পারে। তো বাচ্চার গায়ের রং যদি জেনেটিক্যালি ফর্সা হয়ে থাকে বা কালো হয়ে থাকে সেটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। বাট এছাড়া যে আদার্স কারণগুলো বললাম সেগুলোর কারণে যদি বাচ্চার স্কিন টোনটা চেঞ্জ হতে দেখা যায় বা স্কিন কালারটা চেঞ্জ হতে দেখা যায়, সেই জন্য আমরা বাসায় কি কি ব্যবস্থা নিব এখন সেই সম্পর্কে জানবো। দেখুন, একদম ছোট বাবুদের থেকে শুরু করে বড় বাচ্চাদের পর্যন্ত আমরা কিন্তু প্রতিদিন অয়েল মাসাজ করি, বেবি অয়েল মাসাজ করি, তেল মালিশ করি। এবং এই যে তেল মালিশটা, এটা কিন্তু অনেকেই জানেন না যে এই তেলটা যদি একটু গরম করে বাচ্চার গায়ে মালিশ করা যায় তাহলে কিন্তু বাচ্চাদের স্কিনটা অনেক বেশি ব্রাইট হয়ে যায়, মানে বাচ্চার গায়ের রংটা ফর্সা করা যায়। তো এটা কিন্তু অনেকেই জানেন না। তো কিভাবে গরম করবেন তেলটা? তেলটা একটু গরম পানির মধ্যে একটা পাত্রে বসিয়ে রাখবেন। যখন তেলটাও গরম হয়ে যাবে তখন সেই গরম তেলটা মাসাজ করবেন বাচ্চার গায়ে। এবং এই যে কুসুম কুসুম গরম তেলটা মাসাজ করলেন বাচ্চার গায়ে, এটার কারণে কিন্তু বাচ্চার ব্লাড সার্কুলেশন ভালো হয় এবং স্কিনটা অনেক অনেক ব্রাইট হয়। তো এটা অবশ্যই ফলো করবেন।
আরেকটা tips হচ্ছে আমন্ড অয়েল। দেখুন, বাচ্চার মুখে যদি আপনি আমন্ড অয়েলটা মাসাজ করেন এবং সেটা যদি রেগুলার বেসিসে মাসাজ করেন তাহলে কিন্তু বাচ্চার স্কিন কালারটা চেঞ্জ হয়ে যায়, স্কিন টোনটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। এই টিপসটি আপনি অবশ্যই ফলো করে দেখবেন। আপনি রেজাল্ট কেমন পান আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। একটি গুরুত্বপূর্ণ tips দিব, সেটা হচ্ছে বাচ্চার গায়ে ডেইলি আপনি সাবান বা শ্যাম্পু ব্যবহার করবেন না। আপনি এক থেকে দুদিন পর পর সাবান বা শ্যাম্পু ব্যবহার করবেন, অথবা সপ্তাহে দুদিন বা তিন দিন সাবান বা শ্যাম্পু ব্যবহার করবেন। ডেইলি যদি আপনি সাবান শ্যাম্পু ব্যবহার করেন তাহলে কিন্তু বাচ্চার স্কিনটা ড্রাই হয়ে যায় এবং স্কিনটা ড্রাই হয়ে গেলে সেই ড্রাই স্কিন থেকে কিন্তু র্যাশ বের হয় এবং সেই র্যাশ থেকে কিন্তু ইনফেকশন হতে পারে, সেখান থেকে কিন্তু স্কিনটা ড্যামেজ হয়ে সেই স্কিনের কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে, স্কিন টোনটা চেঞ্জ হয়ে যেতে পারে। কাজেই বাচ্চার গায়ে ডেইলি আপনি সাবান শ্যাম্পু ইউজ করবেন না। আরেকটা ইন্টারেস্টিং tips দিব, এটা বেশ কার্যকরী। তো বাচ্চার গায়ে আপনি যদি দুধের সর বা কাঁচা দুধ বা টক দই সেটা দিয়ে যদি মাসাজ করেন তাহলে কিন্তু দেখবেন বাচ্চার গায়ের রংটা বেশ ব্রাইট হয়ে যায় এবং আপনি চমৎকার একটি রেজাল্ট পাবেন এবং এটা কিন্তু গ্যারেন্টি, ঠিক আছে? আপনি এটা সপ্তাহে দুদিন বা তিন দিন করে দেখতে পারেন। এটাতে একটা বিষয় রয়েছে, যেমন আপনি যদি আপনার বাচ্চার গায়ে বা স্কিনে এক থেকে দেড় মাস এটা ইউজ করেন এবং এভাবে যদি মাসাজ করেন এবং দেন যদি চেঞ্জ না হয় তাহলে আপনি আপসেট হয়ে যাবেন না, ওরিড হয়ে যাবেন না। আপনি হয়তো মনেই হতে পারে যে এক দেড় মাসে তো স্কিন কোনো রকমই চেঞ্জ হয়নি, এটা কিন্তু হবে না, এত দ্রুত হবে না। এটা আস্তে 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 সময়ের সাথে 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 বাচ্চার স্কিনটা ব্রাইট হবে। দেখুন, বাচ্চার বৃদ্ধি এবং বিকাশের জন্য আমরা যেমন বাচ্চা টেক কেয়ার করি, বাচ্চাকে নিউট্রিশিয়াস ফুড দিই, ঠিক তেমনই কিন্তু বাচ্চাকে যখন রেগুলার বেসিসে আপনি অয়েল মাসাজ করবেন ঠিক তেমনি রেগুলার বেসিসে এই স্কিন কেয়ারটা আপনি বাচ্চার করতে পারেন। কিন্তু ডে বাই ডে আস্তে আস্তে কিন্তু বাচ্চার স্কিন টোনটা চেঞ্জ হবে, স্কিন কালারটা চেঞ্জ হবে। তো এইটা আপনি সপ্তাহে দুদিন বা তিন দিন লাগাতে পারেন এবং দিয়ে ভালো করে মাসাজ করে দেন ভালো করে ক্লিন করে ফেলতে পারেন। একটা ইনফরমেশন বলে রাখি, দেখুন কাঁচা দুধটা কিন্তু ত্বকের জন্য ভীষণ উপকারী। ত্বকের মধ্যে যে ছোপ ছোপ দাগ থাকে, তারপর ধুলোবালি থাকে, তারপর পোড়া দাগ থাকে, এগুলো কিন্তু রিমুভ করে ফেলে কাঁচা দুধ। সুতরাং কাঁচা দুধটা কিন্তু অবশ্যই লাগাবেন। একটা বিষয় আপনি নিজেই ভেবে দেখুন যে এটাতে কিন্তু কোনো ক্ষতিকারক কোনো কেমিক্যালস নেই বা বাইরের কোনো ইনগ্রেডিয়েন্টস নেই, এটা কিন্তু একদম আপনি বাসায় আপনি করতে পারেন এবং এটা কিন্তু সেফ বাচ্চার জন্য। তো অবশ্যই অ্যাপ্লাই করবেন, আশা করি আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। বাচ্চাদেরকে খুব বেশি ঠান্ডা পানি বা খুব বেশি গরম পানিতে গোসল করাবেন না। খুব বেশি গরম পানিতে যদি গোসল করান তাহলে কিন্তু বাচ্চার স্কিন টোনটা বা স্কিন কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। আর যদি খুব ঠান্ডা পানিতে গোসল করান সেটাও কিন্তু বাচ্চার স্কিন টোনটা চেঞ্জ করে দিতে পারে। আর অবশ্যই বাচ্চাদেরকে যে পানি দিয়ে গোসল করাবেন তার টেম্পারেচারটা হাত দিয়ে নয়, কনুই দিয়ে চেক করে নেবেন। আপনার বাচ্চা যদি ব্রেস্ট ফিড করে থাকে তাহলে কিন্তু মায়ের কিন্তু একটু হেলদি ডায়েট ফলো করতে হবে। যদি আপনি আপনার বাচ্চার স্কিন টোনটা চেঞ্জ করতে চান বা স্কিন কালারটা একটু গ্লসি করতে চান, একটু নরিশড রাখতে চান, তাহলে কিন্তু মাকেও একটু হেলদি ভেজিটেবলস, কালারফুল ভেজিটেবলস এগুলো কিন্তু বেশি পরিমাণে ইনটেক করতে হবে। আর আপনার বাচ্চা যদি একটু বড় হয় তাহলে চেষ্টা করবেন আপনার বাচ্চাকে একটু নিয়ম করে করে পানি খাওয়াতে, স্কিনটাকে হাইড্রেটেড রাখতে, কারণ স্কিনটাকে হাইড্রেটেড রাখলে কিন্তু স্কিন টোনটা চেঞ্জ হয় এবং স্কিনটা খুব গ্লোয়িং থাকে, খুব সুন্দর গ্লসি গ্লসি থাকে।
তো আপনার বাচ্চা যদি স্কুল গোয়িং হয় বা প্রি স্কুলার হয় তাহলে একটি সেফ প্যাক রয়েছে যা আপনি আপনার বাচ্চার গায়ে মাসাজ করতে পারেন। সেটা কিন্তু মুখে সহ আপনি ফুল বডিতেই মাসাজ করতে পারেন। দেন পনেরো মিনিট রেখে আপনি গোসল করিয়ে ফেলতে পারেন। সেটা কি? সেটা হচ্ছে বেসনের পেস্ট নেবেন, সেটাতে একটু কাঁচা হলুদ অ্যাড করবেন এবং একটু দুধের সর ইউজ করবেন, বা আপনি চাইলে কাঁচা দুধও ইউজ করতে পারেন। সেটা দিয়ে একটি পেস্ট তৈরি করে সেটা বাচ্চার গায়ে পুরো গায়ে মাখিয়ে দিতে পারেন। পনেরো মিনিটের মতো রেখে দেন আপনি ক্লিন করিয়ে ফেলতে পারেন, গোসল করিয়ে ফেলতে পারেন। এটা কিন্তু খুবই কার্যকরী এবং এটাতে কিন্তু খুব ভালো একটি রেজাল্ট পাওয়া যায়। তো আপনার বাচ্চা যদি একটু বড় হয় তাহলে আপনি এটি করতে পারেন এবং সপ্তাহে আপনি দুদিন বা তিন দিন এটি করতে পারেন। ফাইনালি আমি যে বিষয়ে বলতে চাই, দেখুন বাচ্চাদের গায়ের রং কিন্তু একদমই বদলানো সম্ভব নয়, তবে বাচ্চাদের স্কিন কালারটা বা স্কিন টোনটা যেন হেলদি থাকে, যেন গ্লোয়িং থাকে, নরিশড থাকে, সেই জন্য একটু বাসায় টেক কেয়ার করা দরকার। তো ভিডিওটি আর বেশি লম্বা করবো না, সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।